আসসালামু আলাইকুম। 2 বছর থেকে 7-8 বছর বাচ্চারা ব্যবহার করতে পারবে। সামনে যে হোন্ডাটা দেখতেছেন, এই হোন্ডাটা, এটা হাতে pick up, 5 brake system, 6 volt battery, আর ফাইবারের চাকা, ইউএসবি দিয়ে গান টান শুনতে পারবেন, মিউজিক অপশন আছে, অন অফ অপশন আছে, হাতে পিক আপ, পায়ে ব্রেক সিস্টেম। এই যে হোন্ডাটা দেখেন, আগে এটার একটু ভালো করে পুরো ডিজাইনটা একটু দেখেন, আর ডিজাইন দেখেন, তারপর আমি এটার ভিতরে বিস্তারিত কী কী পার্টস, কী কী কোয়ালিটি আছে বিস্তারিত আমি ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওর ভিতরে বলে দিব। একটু ধৈর্য সহকারে দেখবেন। যদি আপনারা ক্রয় করেন অথবা আপনাদের যদি এই প্রোডাক্টটি প্রয়োজন হয় তাহলে ভিডিওটা দেখবেন এবং ইনশাল্লাহ ভালো লাগবে ভিডিওর ভিতরে। এবং এটার মোবাইলে যা দেখতেছেন বাস্তবে কিন্তু তার থেকেও সুন্দর কিন্তু হোন্ডাটা। এটার কালারটা দেখেন, এটা কিন্তু সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল একটি কালার। এটা কালার হয় দুইটা, একটা ব্লু কালার, একটা হলো রেড কালার। এটা কিন্তু ডোগো প্রিন্ট এবং অরিজিনাল আপনাদের বাইক গাড়িতে যেই কোয়ালিটির কালার করা আছে সেম কালারটা কিন্তু এটার ভিতরে। এই কালারটা কিন্তু সহজে নষ্ট মষ্ট হওয়ার সম্ভাবনা একেবারেই নাই। প্রথম অবস্থায় এই গাড়িটা চালানোর নিয়ম হইল এটা অন করে দিবেন। এটা অন করলে এখানে লাইট, আপনার হলো হেডলাইটগুলো জ্বলবো। এই জন্য দেখেন হেডলাইটের অপশন আছে। এটা অন করে দিয়ে এই সুইচটা সামনে দিয়া এটা চাপ দিলে সামনে যাবে। এই যে হলো পিক আপ, এটা হলো হাতে পিক আপ ব্রেক সিস্টেম। এটা মাঝখানে দিয়ে যদি চাপ দেন এটা চলবে না, আর এটা পিছনে দিয়ে চাপ দিলে যাবে। আর এটা হলো টোটাল অন অফ সুইচ। এগুলো মিউজিক আছে, গান বাজনা টাজনা হবে, ইউএসবি দিয়ে গান টান শুনতে পারবেন, অনেকগুলো মিউজিক অপশন আছে এখানে। আর এটা হলো ব্রেক সিস্টেম, এটা চাপ দিলে ব্রেক হয়ে যাবে, পিক আপ দিলে চলবে। আর সাইড চাকা হলো এইটা, পিছনে এক চাকা, সামনে এক চাকা, সাইডে আছে দুই চাকা। আর সিটটা কিন্তু খুবই বড় একটি সিট, খুবই সুন্দরভাবে বাচ্চারা ইউজ করতে পারবে। আর এটার ব্যাটারি দেওয়া আছে 6 ভোল্টের ব্যাটারি, 6 ভোল্ট ব্যাটারি। 2 বছর থেকে 7-8 বছর বাচ্চারা খুব সুন্দরভাবে এই হোন্ডাটি চালাইতে পারবে। আপনাদের বাচ্চার বয়স সর্বনিম্ন 2 বছর বয়স হতে হবে। 2 বছর থেকে 7-8 বছর বাচ্চারা খুব সুন্দরভাবে এই হোন্ডাটি চালাইতে পারবে। এই হোন্ডাটি যদি আপনারা নিতে ইচ্ছুক থাকেন অথবা আপনাদের প্রয়োজন হয় তাহলে এখনই একটি স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করুন। আর এটার বিস্তারিত আপনাদের যদি কোনো কথা অথবা যদি কোনো তথ্য জানার থাকে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদের রিপ্লাইটি সাথে সাথে দেওয়ার জন্য। এছাড়া আমাদের কাছে বিভিন্ন স্টাইলের বিভিন্ন রকমের বাইসাইকেলগুলো অ্যাভেলেবেল আছে, ছোট বড় মেয়েদের ছেলেদের আর সাইকেল অ্যাভেলেবেল আছে, tricycle, baby walker, baby scooter, baby ball house, baby car, baby Honda, অনেক হিউজ পরিমাণে কালেকশন আছে। আপনাদের কি লাগবে, কি আইটেম প্রয়োজন আছে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিন, ইনশাল্লাহ জানান, আমরা আপনাদেরকে দিতে পারবো। আর আমাদের কাছ থেকে নিতে গেলে কোনো 1 টাকা অগ্রিম দিতে হবে না, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি পাবেন। কোনো অগ্রিম ছাড়া আপনাদের বাড়িতে মাল চলে যাবে, তারপর আপনারা টাকা পে করবেন। আর এছাড়া যদি অন্য কোনো আইটেমও যদি লাগে ইনশাল্লাহ আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে জানান আপনার কী আইটেম প্রয়োজন, ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব। আমার ভিডিওটি আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।